Hello viewers, আসসালামু আলাইকুম। তো ব্রেকিং নিউজ, প্রাথমিকের প্রথম ধাপের মৌখিক পরীক্ষার চূড়ান্ত তারিখ এবং দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। প্রথম ধাপের নির্বাচিত মৌখিক পরীক্ষা পনেরো থেকে তিরিশ জানুয়ারির মধ্যে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের লিখিত পরীক্ষার ফল গত বছরের বিশ ডিসেম্বর প্রকাশ হয়। এতে নির্বাচিত হন নয় হাজার তিনশো সাঁইত্রিশ জন। তাদের মৌখিক পরীক্ষা চলতি জানুয়ারি মাসের মধ্যেই শেষ হবে। এ তথ্য জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন, প্রথম ধাপের মৌখিক পরীক্ষা পনেরো থেকে তিরিশ জানুয়ারির মধ্যেই আয়োজনের নির্দেশনা দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যেই পরীক্ষা শেষ করতে হবে। সচিব আরও বলেন, নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিজ নিজ জেলায় হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন প্রতিনিধি পরীক্ষার সময় উপস্থিত থাকতে পারেন। নির্দেশনা পাওয়ার কথা জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত। তিনি বলেন, প্রথম ধাপের মৌখিক পরীক্ষা শুরুর জন্য মন্ত্রণালয়ের নির্দেশনা পেয়েছি, দ্বিতীয় নির্দেশনা পেয়েছি সরি দ্রুত পরীক্ষা শুরুর তারিখ জানিয়ে দেওয়া হবে। গত আট ডিসেম্বর রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের আঠারো জেলায় একযোগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেন তিন লাখ ষাট হাজার ছয়শো সাতানব্বই জন চাকরি প্রার্থী। এদিকে প্রথম ধাপের মৌখিক পরীক্ষা শেষে দ্রুত দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা নেওয়া হবে। দুই ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছেন অধিদপ্তর। আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে এটি চূড়ান্ত হবে। দ্বিতীয় ধাপে ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগের প্রার্থীরা অংশ নেবেন পরীক্ষায়। এ ধাপে আবেদন করেছেন চার লাখ উনচল্লিশ হাজার চারশো আটত্রিশ চাকরি প্রার্থী। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে প্রাথমিকের প্রথম ধাপের যে মৌখিক পরীক্ষা সেটি পনেরো থেকে তিরিশ জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা এটি দুই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।